একই মাছের পদ দেখবেন এক এক জায়গায় এক এক রকম স্বাদ। পুরোটাই কিন্তু নির্ভর করে যিনি রান্না করছেন তার ওপর এবং তিনি কী মশলা ব্যবহার করছেন এবং কীভাবে রাঁধছেন। নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের করে দেখাবো সর্ষে পাবদা। তার জন্যে আমি বাজারের কেনা মাস্টার্ড পাউডারই কিন্তু ব্যবহার করছি এবং আজকে আমি কিছু টিপস দেব যার জন্য আপনাদের রান্নাটা কিন্তু খেতে হবে দুর্দান্ত। প্রথমে মশলাটাকে কিন্তু এই গুঁড়োটাকে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে এবং অবশ্যই একটু নুন দিয়ে ভিজিয়ে এটাকে 10 মিনিটের মধ্যে ভিজিয়ে এটাকে আলাদা করে রাখবো। তাতে মশলাটা ভিজে এটা একটু ফুলে উঠবে। এবং সর্ষে পাবদা কিন্তু লাল লঙ্কা পড়ে না, লাগছে কাঁচা লঙ্কা বাটা। তার জন্য আমি কিছুটা পরিমাণ লঙ্কা বেটে নিচ্ছি আর পাবদা মাছটাকে নুন হলুদ মাখিয়ে রাখছি। তাহলে এই রান্নাটার জন্য আমাদের লাগছে মাছ, লঙ্কা বাটা এবং সর্ষে গুঁড়ো আগে থেকে ভিজিয়ে রাখা। কিছু টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। পাবদা মাছ ভাজতে গেলে অনেক সময় কিন্তু সেটা তেল ছিটকোয়, তার জন্য তেলে যদি আমরা কিছুটা নুন দিয়ে তারপর যদি মাছটাকে ভাজি তাহলে কিন্তু গায়েতে আর তেল ছিটকে আসবে না। এবং আমার রান্না যারা দেখেন তারা জানেন যে রোজকার রান্নায় কিন্তু আমি একদমই বেশি তেল ব্যবহার করি না, কারণ এই রোজকার ঘরোয়া রান্নাটার জন্য কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য নির্ভর করে। বেশি তেল আমাদের শরীরের পক্ষে একদমই ভালো না, তাহলে যতটা পারবেন তেল বেশি খাওয়া অ্যাভয়েড করবেন। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি এবং সেই তেলেই কালো জিরে ফোড়ন দিলাম এবং দিয়ে দেব লঙ্কা বাটা। সর্ষে কিন্তু কখনই সরাসরি তেলের মধ্যে দেবেন না, তাহলে কিন্তু সেটা তেতো হয়ে যাবে, স্বাদ ভালো আসবে না। প্রথমে লঙ্কা বাটা দিয়ে তার সঙ্গে নুন হলুদ যোগ করে তারপর আপনি সর্ষের যে গোলাটা সেটা দেবেন। খেয়াল রাখবেন গোলাতে কিন্তু আমরা আগেই একটু নুন দিয়ে রেখেছি, তাই নুনের পরিমাণটা বুঝে দেবেন। একটু লঙ্কা বাটাটা নাড়াচাড়া হয়ে গেলে, একটু কাঁচা গন্ধটা চলে গেলে যেই সর্ষেটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেব।
কাঁচা মশলার গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে আমি কিছু গোটা কাঁচা লঙ্কা অ্যাড করব। এই লঙ্কাটা যখন আপনি ভাতের সাথে মেখে খাবেন তখন কিন্তু দারুণ লাগবে।
এর মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি।
এবং একটা স্পেশাল জিনিস এতে অ্যাড করবো, অনেকেই হয়তো অ্যাড করে না, আমি কিন্তু সর্ষে পাবদাতে একটু টক দই দিই, তাতে কিন্তু এই খাবার রান্নাটা খেতে খুবই ভালো লাগে। সর্ষের সাথে দই কিন্তু খুব ভালো যায়। দই ফেটিয়ে এটা অ্যাড করুন এবং এই ঝোলটাকে ফুটতে দিন। সর্ষে পাবদা কিন্তু একটু মাখা মাখা হয়, খুব বেশি ঝোল থাকলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তবুও আমি বলবো আপনারা আপনাদের পরিমাণ মতন বুঝে ঝোলটা দেবেন। এবং ঝোলটা ফুটে এলে যদি আপনারা ধনে পাতা পছন্দ করেন তাহলে ধনে পাতা ছিটিয়ে পরিবেশন করুন। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে আপনার প্রিয়জনকে পরিবেশন করুন।
আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে জানান কেমন হয়েছে, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।